বাজারে লাফিয়ে বাড়ছে সবজির দাম। বিক্রেতারা বলছে, প্রায় এক মাস ধরে থেমে থেমে বৃষ্টির কারণে উৎপাদন কমে যাওয়ায় দাম বেড়েছে। রাজধানী কারওয়ান বাজারে আছেন সিনিয়র করেসপন্ডেন্ট সেলিম মালিক। নিত্যপণ্যের বাজার দর জানতে চলে যাচ্ছে তার কাছে। সেলিম, গত সপ্তাহের তুলনায় কোন কোন পণ্যের দাম দর বেড়েছে কিংবা কমেছে?
দেখতে পাচ্ছেন যে আমার পেছনে কিন্তু বৃষ্টির পানি পড়ছে, কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হয়েছে। এরকম বৃষ্টি কিন্তু গত প্রায় এক মাস ধরেই হচ্ছে এবং এই কারণটাই দেখাচ্ছেন বিক্রেতারা। তারা যেটা বলছেন যে সারা দেশে কিন্তু এই বৃষ্টির কারণে সবজির ক্ষেত্রে কিন্তু ক্ষতি হয়েছে এবং সেই কারণে উৎপাদন কমে গিয়েছে এবং বাজারেও সবজি কম আসছে। এই কারণে আসলে সবজির দাম কিছুটা বেড়ে গেছে। কি পরিমাণ বেড়েছে আমি যদি বলি যে গত কয়েকদিন আগেও যে ভেন্ডি বিক্রি হতো 80 টাকায়, সেটি 120 টাকায় আজকে বিক্রি হচ্ছে। 80 টাকার পটল বিক্রি হচ্ছে আজকে 100 টাকায় এবং 90 থেকে 100 টাকায় বিক্রি হওয়া বেগুন আজকে বিক্রি হচ্ছে 120 টাকায়। মূলা যেটি শীতকালীন সবজি, সেই মূলা বিক্রি হচ্ছে 80 টাকায়, যদিও মূলা কিন্তু এখন আকারে কিন্তু বেশ ছোট বলা যেতে পারে। মরিচ কিন্তু গত কিছুদিন আগেও 180 টাকায় বিক্রি হতো, সেটি কিন্তু এই সপ্তাহে বিক্রি হচ্ছে 200 টাকা কেজি দরে। এবং 160 টাকা যে টমেটো ছিল, টমেটো কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু ভারত থেকে আমদানি করা হচ্ছে, বিভিন্ন দেশ থেকে আমদানি করা হচ্ছে। টমেটোর দামটা কিছুটা কম, 20 টাকা কমে কিন্তু আজকে বাজারে টমেটো বিক্রি হচ্ছে 140 টাকা কেজি দরে। সবচেয়ে কম দামে বিক্রি হচ্ছে পেঁপে, এই মুহূর্তে পেঁপে বিক্রি হচ্ছে 30 টাকা কেজি দরে এবং 50 টাকার নিচে শুধুমাত্র এই পেঁপেটাই বিক্রি হচ্ছে। আর সব ধরনের সবজি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 100 টাকা এবং তার বেশি দরে বিক্রি হচ্ছে। শুধু সবজি নয়, সবজির সাথে কিন্তু শাকের দামটাও আমরা দেখতে পাচ্ছি যে বেশ খানিকটা বেড়েছে। যেমন গত কয়েকদিন আগে যে শাক প্রতি আটি বিক্রি হতো 20 টাকা, সেটি আজকে 25 টাকা বিক্রি হচ্ছে। লাল শাক, পুঁই শাক বিক্রি হচ্ছে 30 টাকার পুঁই শাক আজকে বিক্রি হচ্ছে 40 টাকায় এবং 15 টাকার 10 টাকার কলমি শাক কিন্তু বিক্রি হচ্ছে 15 টাকায় এবং লাউ শাক যেটি 40 টাকা আটি বিক্রি হতো, আজকে বিক্রি হচ্ছে সেটি 50 টাকা আটিতে। এছাড়া অন্যান্য বিষয় যদি বলি, যেমন সোনালিকা মুরগির দামও কিন্তু এবং ব্রয়লার মুরগির দামও কিন্তু 10 টাকার মতো বেড়েছে। গত কয়েকদিন আগে যে সোনালিকা মুরগি বিক্রি হতো 180 টাকা, সেটি 190 টাকা বিক্রি হচ্ছে এবং 10 টাকা বেড়ে ব্রয়লার মুরগি কিন্তু আজকে বিক্রি হচ্ছে 180 টাকা কেজি দরে। এছাড়া আপনি যদি জানেন যে ইলিশ ধরা কিন্তু এই মুহূর্তে বন্ধ, এই ইলিশ বন্ধ এই অজুহাতে অন্যান্য মাছের দামও কিন্তু বেশ বেড়ে গেছে, বিশেষ করে সমুদ্রের মাছ কিন্তু বেশ বেড়ে গেছে। রূপচাঁদা যেটি 100 টাকা 1100 টাকা বিক্রি হতো, আজকে বিক্রি হচ্ছে সেটি 1300 টাকা কেজি দরে। তো শোভন, এই ছিল আমার কাছে এই সপ্তাহের বাজার দরে হালচাল।
দর্শক, আমরা জানছিলাম আজকের বাজার দরের খবর।